বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। অন্যান্য বছরের ন্যায় এই বছরও শান্তিরবাজার পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির সদস্যরা মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে। হাতে গোনা আর কিছুদিন পরে মায়ের আগমন হতে চলেছে। মাকে বরণ করে নিতে পূর্বপাড়া দুর্গাপূজা কমিটির উদ্যোগে পূজার প্রস্তুতি হিসাবে প্যান্ডেল তৈরি করতে ধর্মীয় রীতিনীতি মেনে অনুষ্ঠিত করা হয় খুঁটি পূজা। স্থানীয় লোকজনদের উপস্থিতিতে পুরোহিত বৈদিক মন্ত্র উচ্চারণ করে এই খুঁটি পূজা সম্পন্ন করে। খুঁটি পূজা শেষে পূজা কমিটির উদ্যোক্তারা এই বছরের পূজা প্রস্তুতি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে কিছু তথ্য তুলে ধরেন। পূজা কমিটি জানান, উনিশশো ছিয়াশি সাল থেকে পূর্বপাড়া দুর্গাপূজার শুভ সূচনা করা হয়। সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে প্রত্যেক বছর এই পূজা সংঘটিত করা হয়। এবছর প্রায় দশ লক্ষ টাকা বাজেটকে সামনে রেখে পূজার প্রস্তুতি হাতে নেওয়া হয়েছে।
আমাদের আজকে পূজা খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। পাড়ার সমস্ত সদস্য সদস্যবৃন্দ উপস্থিত, তাদের মধ্যেই আমাদের পূজা প্রথম খুঁটি পূজা উদ্বোধন করি। থিম আমরা বাঁশ বেতের কুটির শিল্পের উপর একটা থিম তৈরি করছি, সেটাই নেওয়ার পরিকল্পনা করছি। বাজেট দশ লাখ। আমরা আছি উনিশশো ছিয়াশিতে প্রথম পূজা স্থাপন করি এখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.